এই যৌন রোগ ম্যাক্সিমাম পুরুষের আছে একটাই কারণ, বিবির সাথে মেলামেশা করার পরে পেশাবও করে না, অজুও করে না, পবিত্রতা অর্জন করে না, এমনি সারা রাত কাটায়, যার কারণে রোগের কোনো অভাব নাই। পোস্টার দেখলেই বোঝা যায়।
দেবী সেটি একটা আর্টিকেল লিখেছেন, তার আর্টিকেল পরে আমি আশ্চর্য হয়ে গেলাম। সে বলেছে হার্টের জন্য যত চিকিৎসা করো, যত ওষুধ খাও, এটার পূর্ণ চিকিৎসা মুসলমানদের কাছে আছে। মুসলমানেরা যখন সৃষ্টিকর্তাকে রুকু দেয়, সেজদা দেয়, তাদের হার্ট আরো বেশি শক্তিশালী হয়ে যায়।
আস্তে কয়। আর আমার দেশে রাত্রে বেলা দরজা জানালা খুললা ঘুমায় এমন মানুষ আছে না? না।
এটা শুধু এটা শুধু সুন্নত নয়, এটা আপনার ঘরের সিকিউরিটি। আপনি দরজা লাগাইয়া তারপরে ঢুকবেন। ভাত খাবারের সময় কখনো দরজা জানালা খুলে খাবেন না, কারণ দুষ্ট দৃষ্টি আছে না নেই? আল্লাহ নবী বলেছেন আল আইনু হক, দৃষ্টি লাগা, নজর লাগা, এটা কিন্তু সত্য। নজর, আল্লাহ নবী বললেন মানুষের নজর বিষাক্ত তীরের চেয়ে আরো বেশি মারাত্মক। গাছের ফল ঝরে পড়ে যায়, আছে না নাই? আমার বন্ধুগণ খেয়াল করেন, তাইলে ঘুমের ঘরে এক নাম্বার সুন্নত, কথা কয় না। দুই নাম্বার সুন্নত, বিছানাটা ভালো করে ঝাড়ু দিবেন। আমরা পুরুষেরা নবজাদা নসরুল্লাহ কা জীবনও বিছানা ঝাড়ু দেই না, বিবিরে যায় গালাগালি করে, আছে না নাই? বিশ্বনবী মা আয়েশা বলেন, আল্লাহ নবী বিছানায় যাওয়ার আগে নিজের হাতে বিছানাটা ঝাড়ু দিতেন।
তাহলে দুই নাম্বার সুন্নত কি? বিছানাটা। তিন নাম্বার সুন্নত, ঘুমের সময় ঘুমের দোয়া পড়া। আল্লাহুম্মা বিসমিকা বিইসমিকা আমুতু, বলেন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহ, আমি তোমার নামে মারা যাচ্ছি, আবার তোমার নামে আমি জীবিত হব। তুমি যদি আমারে জীবিত না করো, দুনিয়ার কেউ আমাকে জীবিত করার ক্ষমতাই নাই। ব্যাখ্যা দিলাম না। এরপরে চার নাম্বার সুন্নত হলো ডাইন কাতে শোয়া। অর্থাৎ যখন আপনি ঘুমাতে যাবেন তখন আপনি ডান কাতে শুইবেন, এরপরে যদি আপনি বাম কাইতে চলে যান এতে কোনো অসুবিধা, কিন্তু প্রথম শুইবেন কোন কাইতে? আসতে পারেন, ডান কাতে শুইবেন। এবার মজার কথা শোনেন, ডান কাতে যারা শোয় তাদের হাত সব সময় সচল থাকে। আমেরিকার একটা আর্টিকেল পড়ছিলাম একজন ডাক্তারের, ওই ডাক্তার হসপিটালে বাচ্চা ডেলিভারি হয়েছে, বাচ্চার হার্টে সমস্যা। ডাক্তার যায় বাচ্চার মাকে বলতেছে, বাচ্চাটারে ডান কাতে শোয়া রাখো। বাচ্চার মা হাসি দিয়া কয়, ডাক্তার তুমি আমার ডান কাতের কথা শিখাতে হবে না, তোমার জন্মের দেড় হাজার বছর আগে আমার নবী আমাদেরকে জানায় গেছে আমরা মুসলমানেরা আগের থেকেই ডান কাতে ঘুমাই।
সুবহানাল্লাহ আসে না? আর আমার দেশের বড় লোকেরা চিত্ত হয়ে থাকে, ওই টেলিভিশন, হেতে রাতে রিমোট, হেতে এমনি চিত্ত হয়ে রইছে, কয়দিন পরে হাট বেটকি দিয়ে রইছে। কোন কাইতে ঘুমানো সুন্নাত? ডান কাতে ঘুমায় যারা হাত সচল রাখে তারা। ভারতের সবচেয়ে বড় হার্টের ডাক্তার কি নাম? কি নাম? দেবী শেঠি। কি নাম?
দেবী শেঠি একটা আর্টিকেল লিখেছেন, তার আর্টিকেল পরে আমি আশ্চর্য হয়ে গেলাম। সে বলেছে হার্টের জন্য যত চিকিৎসা করো, যত ওষুধ খাও, এটার পূর্ণ চিকিৎসা মুসলমানদের কাছে আছে। মুসলমানেরা যখন সৃষ্টিকর্তাকে রুকু দেয়, সেজদা দেয়, তাদের হার্ট আরো বেশি শক্তিশালী হয়ে যায়।
সুবহানাল্লাহ আসে না? এই জন্য যত বেশি সেজদা দিবেন হার্ট তত বেশি কাজ করবে। এটা কার কথা? আবার আমরা যখন জিকির করি আমাদের হার্টের ক্ষমতা বাড়ে না কমে? আমাদের জিকির হলো লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এবার পাঁচ নাম্বার, অপবিত্র অবস্থায় ঘুমাতে যাবেন না। যদি যান তাইলে ওযু কইরা যাবেন। কথা বুঝাইতে পারি নাই? অপবিত্র অবস্থায় ঘুমাবেন না। যদি ঘুমানো লাগে তাহলে কি করবেন? ওযু করে তারপরে ঘুমাবেন। বিবির কাছে গেছেন, শরীরটা নাপাক হয়ে গেছে, অথবা অন্য কোনো কারণে শরীরটা নাপাক হয়ে গেল, খবরদার ডাইরেক্ট ঘুমাতে যাবেন না। এই যৌন রোগ ম্যাক্সিমাম পুরুষের আছে একটাই কারণ, বিবির সাথে মেলামেশা করার পরে পেশাবও করে না, ওযুও করে না, পবিত্রতা অর্জন করে না, এমনি সারা রাত কাটায়, যার কারণে রোগের কোনো অভাব নাই। পোস্টার দেখলেই বোঝা যায়। আমি আপনাদেরকে হিট করে কথা বলি না, আপনারা জানেন আমি ডাইরেক্ট কথা বলি না মানুষ। খবরদার বিবির কাছে যাওয়ার পর আগে পেশাব করবেন, সেখান থেকে ভালো করে দৌত করে এরপরে অজু করবেন, পারলে গোসল করে ঘুমাতে যাবেন, যদি না পারেন অন্তত অজু করে পবিত্রতা অর্জন করে, হালকা পবিত্রতা অর্জন করে তারপরে ঘুমাতে যাবেন। আপনি দেখবেন আপনার জীবনে কোনোদিন যৌন রোগ হওয়ার সম্ভাবনা নাই। চেহারা দেখলেই বোঝা যায় ভিতরে মাল নাই, আছে না নাই? হেতের বয়স হয়েছে না আঠারো বছর, হেতে ওই বিভিন্ন ডাক্তারের পিছে পিছে ঘুরে। ব্যাখ্যা দিলাম না, তোর মধ্যে রাসূলের সুন্নত নাই, এই জন্য তোর দুর্দশা। এরপরে ছয় নাম্বার, ল্যাংটা হইয়া ঘুমানো যাবে না। আর আমার দেশে হাফ প্যান্ট পরে ঘুমায় ফলা পাই।
হেতে নেইমার আর ওই যে মেসির খালতো ভাই, মা বলছে যা মাদাইয়ার বাজার থেকে ডাইল লইয়া, হেতে হুন্ডা চালায় হাফ প্যান্ট পইরা। ইসলাম যদি ক্ষমতায় আসে তোর পাছার মধ্যে লাল দাগ লাগায় দেওয়া হবে। তোর তোর লজ্জা নাই? তুই ল্যাংটা হয়ে ঘুরোস কেন সারাদিন? হেতে রাইতে সকাল আটটা বাজে ঘুমের থেকে উঠটা হাফ প্যান্ট একটা পইরা রাস্তা রাস্তা হাঁটে, ব্রাশ করে খাট খাট করে। তোর মতো খাটাস আল্লাহর জমিনে নেই। জাগতে হবে যখন ফজর হবে, বলেন জাগতে হবে কখন? আমাদের কবি নজরুল শিখায় গেছে আমি হব। বুখারীর হাদিসে আল্লাহ নবী বলছেন খবরদার ল্যাংটা হয়ে ঘুমাবা না। তিরমিজির হাদিসে আল্লাহ নবী বললেন তোমার যদি হাঁটুর উপরে কাপড় উঠে যায় তোমাকে দেখলে ফেরেশতারাও লজ্জা পায়। আর হেতের কোনো লজ্জা টজ্জা নাই, হেতে এটার আধুনিকতা মনে করে। কি মনে করে? আধুনিকতা। ব্যাখ্যা দিলাম না, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমরা বলি আমিন। সাত নাম্বার, একান্ত প্রয়োজন ছাড়া উপর হইয়া ঘুমানো যাবে না। উপরটারে আপনারা কি বলেন? উবুত উবুত। বুঝছেন না আপনারা আমার কথা? কি হইয়া ঘুমানো যাবে না? কাত হইয়া ঘুমাবেন। আমার ভাইয়েরা, এরপরে আট নাম্বার সুন্নত, ঘুমানোর সময় অবশ্যই বাতি নিভাইয়া দিবেন। আপনাদের প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী প্রায় বলে লাইটটা নিভাইয়া ঘুমায়েন, পানিটা বন্ধ করেন। এটা আমাদের প্রধানমন্ত্রী বক্তব্য দেওয়ার দেড় হাজার বছর আগে আল্লাহর নবীর হাদিসে আছে না না?
মা আয়েশা বলেন আল্লাহর নবী বাতি নিভাইয়া ঘুমাতেন। তবে নবীজির আরেকটা সুন্নত হলো যখন তিনি ঘুম থেকে জেগে পানি পান করতেন তখন তিনি বাতি না জ্বালায়া পান করতেন না। আর এই কারণেই করতেন না, কারণ পানির মধ্যে বিষাক্ত পোকা থাকার সম্ভাবনা আছে না নাই? সুবহানাল্লাহ। ঘুমানোর সময় বাতি নিভাবেন।
আল্লাহ বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা। রাত্র বানাইছে আমি লেবাস দিয়া, ডাকনা দিয়ে রাখছি অন্ধকার হইলে। আপনাদের কাছে জানতে চাই, যত বেশি অন্ধকার তত বেশি তাড়াতাড়ি ঘুম আসে কি আসে না? আসতে কইছেন যে আল্লাহ বলতেছে অন্ধকার বানাইছি আমি ঘুমের জন্য, আর হেতে রঙিন সবুজ লাল লাইট লাগাইয়া পুরা রুমের এমন আলো, এরপরে কয় ঘুম আয় না, এরপরে শুয়ে শুয়ে বোতল খায়। রাতের বেলা বাতি নিভে দেওয়া এটা বিশ্বনবীর সুন্নাহ।
বাতি নিবায়া দিবা, বাতি। আমার বন্ধুগণ, এগুলো হলো ঘুমের ঘরে সুন্নত। এরপরে ঘুমের ঘরে যদি কোনো দুঃস্বপ্ন দেখেন, তাইলে যেদিকে ছিলেন সেদিক থেকে চেঞ্জ করবেন শোয়াটা। আর একটা কাজ করবেন, সেটা হলো বাম দিকে থুতু ফেলবেন। কোন দিকে? আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এই স্বপ্নের অকল্যাণ থেকে তুমি আমাকে হেফাজত করো। আমার বন্ধুগণ, এরপরে স্বপ্ন দেখলে যার তার কাছে স্বপ্নের কথা বলা যাবে না। আমাদের দেশে কিছু লোক আছে, স্বপ্ন একটা দেখলে একবার ফোন দেয় এই হুজুরে, আরেকবার আরেকজন, আরেকবার আরেকজন। অথচ নবীজি বলেছেন স্বপ্নের ব্যাখ্যা হয় কয়বার? বুঝতে পেরেছি। হযরত ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় স্বপ্নের ব্যাখ্যা করে। দুই আসামি যায় জেলখানায় বলতেছে, ইউসুফ আলাইহিস সালামকে বলেন আমরা স্বপ্ন দেখছি, এই এই স্বপ্ন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমার স্বপ্নের তাবির হলো তোমার ফাঁসি হবে, আর তোমার স্বপ্নের তাবির হলো তুমি মুক্তি পাইয়া সরকার প্রধানের খাদেম হইয়া যাবা। স্বপ্নের তাবির শুনে এরা আমরা স্বপ্ন দেখি নাই, আমরা স্বপ্ন। ইউসুফ আলাইহিস সালাম মুচকি হাসি দিয়া বললেন, স্বপ্ন যেই কথাগুলা, যেই কথা স্বপ্নের কথাগুলো আমাকে বলেছ, এই ধরনের স্বপ্ন দেখলে রেজাল্ট এটাই হইতো। স্বপ্ন দেখো বা না দেখো, যেহেতু স্বপ্নের কথা বলছো, কপালে এটাই আছে, কপালে। এবার বলেন, এই সুন্নাতগুলা যদি মানতে পারেন, বিশ্বনবী বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বললেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবা।